Assalamu alaikum rahmatullah. Dear learners, here is another important spoken class where there is much to learn. Because the topic I'm going to discuss, we all already know these things, we just didn't how to apply them. Right? So in today's video, I will talk about such a topic and its name is filler. Yes, filler. Filler হচ্ছে এমন কিছু শব্দ যেগুলো বাক্যের মাঝে ব্যবহার করলে বাক্যটাকে সুন্দর সাবলীল শোনায়, অনেকটা নেটিভ স্পিকারদের মতো। দেখো, এই কারণে আমি শিরোনাম লিখে রেখেছি আজকের আলোচ্য বিষয় বিশেষ কিছু শব্দের ব্যবহার, আর তাতেই স্পিকিং হবে নেটিভদের মতো। ব্যাপারটাকে যদি একটু খোলাসা করে বলি, আমরা বাংলা কথা বলার সময় অনেক সময় কিছু মাঝে মাঝে তোতলামির মতো শব্দ, মুদ্রা দোষ, এই টাইপের শব্দ ব্যবহার করি। যেমন তুমি বেশ ভালোই করেছ, আর এটা জানি তো, কি যে বলো তাই না, এই যে হ্যাঁ হু, এই টাইপের শব্দগুলো বাংলায় প্রচলিত, বাট ইংরেজিতে কিন্তু হ্যাঁ হু মানে এই রকম শব্দধ্বনির পরিবর্তে নির্দিষ্ট কিছু শব্দই ব্যবহার করতে বলা হয়, যে শব্দগুলোই হচ্ছে ফিলার। আজকে আমরা মোস্ট ইম্পর্টেন্ট 10টি ফিলার দেখব, যে শব্দগুলো ইংরেজি বাক্যে ব্যবহারের সময় আমরা যদি ব্যবহার করি তাহলে সেখানে পজ দেওয়া লাগবে না বা থামা লাগবে না, বাট কথাটা খুবই ফ্লুয়েন্ট শোনাবে, সাবলীল শোনাবে, অনেকটা নেটিভ স্পিকারদের মতো। ওকে, সো আমরা সেগুলো দেখে নিতে পারি। 10টা filler, let's get started. Well, এই স্লাইডে হচ্ছে ফিলার 1 অ্যান্ড 2, এভাবে করে 5টা স্লাইডে 5 দুগুণে 10টা দেবো। তোমরা যেটি করবে একটু স্ক্রিনশট দিয়ে নেবে, সুন্দর করে মোবাইলে রেখে দেবে, রাইট? সো ফিলার হচ্ছে you know. আমরা নর্মালি তো you know বলি, বাট যখন স্পিকিং এটা ব্যবহার হয়, নেটিভরা যখন বলে বা ব্যবহার করে তখন কিন্তু তারা বলে ইনো, মানে ইউনোটাকে খুবই ফাস্ট বলে তারা এবং সেটা হয়ে যায় ইনো। যেমন ধরো তুমি বাংলা একটি কথা বলতে চাচ্ছ, I am really tired today, এরকম কিছু একটা, I am really tired today. এখন তুমি যদি বলো you know I am really tired today, শুনতে বেশ ভালোই লাগে। অথবা I am really tired today no, এইভাবে দেখবে বলবে I am really tired today you know, অথবা you know I am really tired today. So you নোটাকে ইনো বলে, ইনো ইনো, ওই যে গ্যাস্ট্রিকের একটা পাউডার পাওয়া যায় ইন্ডিয়ান, ইনো, হ্যাঁ, সো ইনো এরকম। সো ইনো এটা হচ্ছে একটা ফিলার, যেটা আমরা কোনো কোনো বাক্যের মাঝে ব্যবহার করলে শুনতে বেশ সুন্দর শোনায়। এবং দেখবে অনেকের একটা অভ্যাস, আমাদের বাংলাদেশে এমন অনেকের অভ্যাস আছে যে বাংলার মাঝে মাঝে কিন্তু ইনো বলে, যে আমি ঢাকা থেকে কক্সবাজার যাব, ইনো এই মাঝে আমি কয়েকবার থামবো এবং অনেক মানুষ আমার সঙ্গে দেখা করবে, ইনো এই দেখা করাটা আমার জন্য খুব বেশি সুখকর নয়, তবে আমার খুব ভালো লেগেছে ইনো এখানে আসতে পেরে। <laughs> এই ইনোটাই হচ্ছে ইউনো। সো তুমি জানো তো, এটা অনেকটা অভ্যাসের মতো। সো এই ধরনের শব্দগুলো ব্যবহার করা যেতে পারে, ঠিক আছে। বাট সবশেষে আমি আরেকটি বিষয় বলবো যে আইএলসে বা স্ট্যান্ডার্ড স্পিকিংয়ের ক্ষেত্রে কোনগুলো আবার অ্যাভয়েড করতে হয় সেটাও বলে দেবো। আচ্ছা, সো আরেকটি এক্সাম্পল দেখতে পারি। এটা খুব কঠিন বা এটা কঠিন, তুমি জানো তো, it's difficult you know, it's difficult you know. আরেকটা ফিলার তুমি ইউজ করতে পারো অনেক বেশি পরিমাণ কথার মধ্যে, সেটা হচ্ছে I mean. So I mean, so আমি বলতে চাচ্ছি। So I like him, I mean he is a good person. দেখো নর্মালি কিন্তু এই কথাটা বলার সময় আমি তাকে পছন্দ করি, আমি বলতে চাচ্ছি সে ভালো মানুষ, আমি তাকে পছন্দ করি সে ভালো মানুষ, মূল কথা হচ্ছে আমার এইটুকু। আর এই যে কথাটুকু আমি বলছি এইটুকুর নাম হচ্ছে ফিলার। এটা বললে কথার মাঝে তোমার থামা লাগে না, কথাটা সাবলীল শোনায়। এটা হয় কি যে অনেকটা বলবো নেটিভদের টোনে কথা বলার একটা ওয়ে, অনেকগুলো ওয়ে আছে, তার ভিতরে এটা একটা way. So I like him, I mean he is a good person, right? অথবা it's expensive, I mean too expensive, right? এভাবে করে আমরা এই স্লাইডে দুইটা ফিলার দেখলাম যেগুলো এখন থেকে ব্যবহার করব, ইউনো এবং I mean. Okay, next slide. Okay, so filler 3 and 4। শব্দগুলো তো তোমরা জানোই, জানো না এমন কিছু নয়, বাট এইগুলোর নাম যে ফিলার বা এইগুলো যে স্পিকিংয়ে বাক্যে ব্যবহার করলে সেন্টেন্সটাকে সাবলীল শোনায়, নেটিভরা এগুলো ব্যবহার করে, এটাই হয়তো বা জানতে না। জাস্ট দেখিয়ে দিচ্ছি, শুধু প্র্যাকটিসের মধ্যে রাখবে, কেমন? So actually I don't like coffee, আসলে আমি কফি পছন্দ করি না। সো অ্যাকচুয়ালি এই কথাটা অনেকেই ব্যবহার করে বাংলার ভেতরেও, তোমরা এখন থেকে ইংরেজি বলার সময় এটি বেশি ব্যবহার করবে, কেমন? আচ্ছা, he's not doctor, actually he's a teacher. এরপরে ফিলার 4, ওয়েল, আচ্ছা তাই তো। সো এটা আমরা অনেকেই ব্যবহার করি, well I am not sure about that, আচ্ছা আমি এই বিষয়ে নিশ্চিত নয়, অথবা ওয়েল let me think. দেখো let me বলছি না, let me, এগুলোর ব্যবহার আমি শিখিয়েছি একটু একটু করে না, এগুলোকে এবার প্রয়োগে নিয়ে আসতে হবে। So well let me think, তো আমাকে ভাবতে দাও, শুনতে কত সুন্দর শোনাচ্ছে না, well let me think. Okay, so next filler 5 and 6। 5-এ হচ্ছে সো এবং like. So what do you think, so what do you think, so I decided to leave, এটা আমরা ব্যবহার করি মোটামুটি। Filler 6 like, I was like really surprised, এই যাতে লাইক ব্যবহার না করলেও বাক্যটা হতো, এটাই স্বাভাবিক। I was, বাক্যটা এরকম, I was really surprised, আমি সত্যি অবাক, কিন্তু I was like really surprised, এই জায়গাগুলো বললে না একটু নেটিভদের মতো করে শোনায়, আমেরিকান ইংল্যান্ডের মানুষদের মতো করে ইংরেজিগুলো শোনায়। So it's like 10 kilometers from here, আমি আসলে বলতে চেয়েছিলাম যে এটা এখান থেকে 10 কিলোমিটার, তাহলে লাইকের কিন্তু কোনো ব্যবহারই এখানে নেই। It's 10 kilometers from here. But আমি যখন বলছি যে it's like 10 kilometers from here, তখন ব্যাপারটা এরকম লাগছে যে কেমন একটু মানে ওদের মতো, it's like, right? So বারবার একটু প্র্যাকটিস করবে। আচ্ছা, এরপর Filler 7 and 8. 7 হচ্ছে বেসিকলি। বেসিকলি তো অনেক ব্যবহার করা যায়, so it's not basically, basically এটা রাইট উত্তর হচ্ছে বা সঠিক প্রনাউন্সিয়েশনটা হচ্ছে বেসিকলি। ওকে, বেসিকলি খুব fast. Okay, so basically I need more time, basically it's not working. Filler 8, anyway, এটা আমরা ইউজ করি অনেক। যা হোক, anyway I have to go now, anyway let's start. Okay, আচ্ছা next, okay number filler 9 and 10। তো এখানে এসে বলি যে সাধারণত এই শব্দগুলো আমরা অ্যাজ ইউজুয়াল কনভারসেশনে আমরা এটা ব্যবহার করতে পারি। আইএলটিএসের ক্ষেত্রেও, স্ট্যান্ডার্ড স্পিকিংয়ের ক্ষেত্রেও ব্যবহার করা যায়, দুই একটি ব্যতীত। যেমন ইনো, ফার্স্ট এক নাম্বার যেটা, সেটা বাদ দিয়ে বাকি সবগুলোই ব্যবহার করা যেতে পারে। ইনোটাকে আমরা ইনফর্মাল সিচুয়েশনে ফ্রেন্ডসদের সাথে কথা বলা বা অন্য জায়গাগুলোতে ব্যবহার করব এক নাম্বারটা। বাট এক নাম্বার ব্যতীত বাকি 2 থেকে 10 পর্যন্ত যতগুলো আমি ফিলার দেখাচ্ছি সবগুলোই আমরা আইএলটিএস স্পিকিং টেস্টের সময় ব্যবহার করতে পারি, ঠিক আছে? Okay, filler 9, let me see, let me think, not let me, একটু একটু করে কারেকশন করি। Let me see, let me think, ভাবতে দাও। So let me see, yeah, but yes I can do that, let me think for a moment. Okay, filler 10, right, okay, so okay let's do that, let's do that, ঠিক আছে চলো এটা করি। অথবা so right, right we need to start. এই শব্দগুলোর বেশি বেশি ব্যবহার করা শিখবে। শুনতে বলতে যখন তোমার ভালো লাগবে মুখের সাথে এটা অ্যাডজাস্ট হয়ে যাবে। ওয়েল, আজকের আলোচনাটি শেষ করব। এই যে দেখো আমি ওয়েল বলে ফেললাম, এটা হচ্ছে ফিলার, ঠিক আছে? সো রাইট, আমরা মাঝে মাঝে সম্মতির জন্য বলি, তুমি ঠিকঠাক এটা বুঝতে পেরেছো, রাইট, তাহলে অন্য টপিকে যাই। এই ধরনের ফিলারগুলো আমরা বাংলার মাঝে মাঝে ব্যবহার করবো, আর তাতে করে যেটা হবে ইংরেজির সময় আমরা ব্যবহার করতে পারবো। এনিওয়ে, ইংরেজির সব কিছুকে আরও সাজানো গোছানোভাবে পেতে তোমরা সাথে রাখতে পারো অনলি স্পোকেন এই বইটা, Grammar এর কোনো রকম মার প্যাচ ব্যতীতই স্পিকিং শেখার একটা বই অনলি স্পোকেন। লাইব্রেরিতে যে একটু খোঁজ নিয়ে দেখো, আরও অনেকগুলো বই কম্পেয়ার করে দেখো, আশা করি বইটিকে এগিয়ে রাখবে। আজ এ পর্যন্ত, ইনশাআল্লাহ পরবর্তী দিনে আবারও নতুন টপিক নিয়ে তো হাজির হবই, বাট প্র্যাকটিস কিন্তু চালাতে হবে। সো প্র্যাকটিস না চালালে এই ক্লাসগুলো খুব বেশি কাজে দেবে না। সাথে এটিও বলে দিই যে আমার প্রতিটা ক্লাসই কিন্তু পূর্ণাঙ্গ ক্লাস, যখন যে টপিকটা নিচ্ছি সেটা পূর্ণাঙ্গভাবে আমি তোমাদেরকে হেল্প করছি, এগুলোকে তোমরা একটু কাজে লাগিও, কেমন? Now let me end today's brief lesson, okay? Hopeful that you will attempt to apply what you have learned in your everyday communication. Inshallah, this will make your speaking smooth and natural like native speakers. May your continuous practice never stop. Best wishes for all of you. I will return with another new subject in the upcoming video. Till then, Allah Hafiz. Assalamu alaikum wa rahmatullah.